আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সকল প্রশংসা ওই মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমাদের সৃষ্টি করেছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আমাদের আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে যে নামাজের ভেতরে কেউ যদি শব্দ করে কাঁদে তাহলে কি নামাজটা থাকবে না ভেঙে যাবে? তো এর উত্তর দিতে গেলে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে সবসময় যে নামাজ ভঙ্গের 19টা কারণ রয়েছে। তার ভিতর একটা কারণ রয়েছে যে নামাজের ভেতর কেউ যদি শব্দ করে কাঁদে তাহলে তার নামাজটা সাথে সাথে ভেঙে যাবে। অর্থাৎ ব্যথা বেদনায় ব্যথিত হয়ে যদি আপনি শব্দ করে কেঁদে বসেন হাউমাউ করে, তাহলে কিন্তু আপনার নামাজটা সাথে সাথে ভেঙে যাবে। এই বিষয়টি আপনাকে সবসময় মনে রাখতে হবে। কিন্তু যদি আপনার এমনি মন টন খারাপ সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি যদি হাউমাউ করে কেঁদেই বসেন উচ্চ স্বরে তাহলে কিন্তু আপনার নামাজটা ভেঙে যাবে। এটা কিন্তু নামাজ ভঙ্গের যে 19টা কারণ রয়েছে তার ভিতর অন্যতম। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।